Hello everyone, welcome to Shraboni's Recipe.
আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করব আজ। যে কোনো বড় মাছ আলু দিয়ে এভাবে রান্না করলে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি 1/4 কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি। এখানে আমি গ্রাস কাপ মাছ নিয়ে নিয়েছি। এটা 4 কেজি ওজনের একটা মাছ ছিল। আমি আজকে 4 পিস মাছ রান্না করছি। মিডিয়াম আঁচে মাছগুলো ভালোভাবে ভেজে নেব, একটু লালচে কালার করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে এটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দুটো পাশ সুন্দর একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা জিরা বাটা। এখানে জিরা আর আদাটা একসাথে বেটে নিয়েছি। মশলাটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। লো আঁচে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলার উপরেও তেলটা ভেসে উঠেছে। এবার এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় 2 থেকে 2.5 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। তবে আপনারা যেটুকু ঝোল রাখতে চান সেই হিসাবেই এখানে জলটা দিয়ে দেবেন। ঝোলটা একটু ফুটে উঠলে এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় 15 মিনিট মতো আমি এটা রান্না করে নেব। আর এই সময়ের মাঝে মাছগুলো কয়েকবার উল্টে দেব।
প্রায় 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কয়েক টুকরো আলু একটু ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা একটু ঘন হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আরও 2 মিনিট মতো রান্না করে নেব। এখন সব শেষে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা ধনিয়ার গুঁড়া। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এটা এরকম একটু ঝোল রাখবো। কিছুক্ষণ পর এটা আমি পরিবেশন করে নেব।